বর্তমান সময়ে যারা কক্সবাজারে ঘুরতে যাবেন তাদের নিরাপত্তার জন্য এই সতর্কতাগুলো মাথায় রাখবেন। এক, বাস থেকে নামার পর নিজেদের ইচ্ছা মতো অটোতে উঠবেন। অবশ্যই গন্তব্যস্থল উল্লেখ করে ভাড়া ঠিক করে উঠবেন। অটোওয়ালাদের কথা মতো অটো নিলে ওরা আপনাকে ওনাদের নির্ধারিত হোটেলে নিয়ে যাবে। দুই, সম্ভব হলে আগে হোটেল বুকিং দিয়ে যাবেন, তবে বুকিং দেবার আগে ভাড়া ঠিক করে নেবেন। যারা কক্সবাজার এসে হোটেল ঠিক করতে চান তারা অবশ্যই অটো চালকের কথায় কোনো হোটেলে যাবেন না। নিজেরা যাচাই করে রুম দেখে ভাড়া ঠিক করে হোটেলে উঠবেন। তিন, হোটেলে ওঠার সময় অবশ্যই এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন কার্ড সাথে আনবেন এবং হোটেলে কপি জমা দেবেন। চার, বিচে নামার সময় মূল্যবান জিনিসপত্র হোটেলে রেখে আসাই উত্তম। পাঁচ, বিচে বসে কোনো ম্যাসাজ বয়কে দিয়ে ম্যাসাজ করাবেন না। ম্যাসাজ বয় দেখলে কিটকটের দায়িত্বে থাকা কর্মীকে সরিয়ে দিতে বলবেন অথবা ট্যুরিস্ট পুলিশকে জানাবেন। ম্যাসাজের আড়ালে তারা আপনার মোবাইল, মানিব্যাগ নিয়ে যেতে পারে। ট্যুরিস্ট পুলিশ ম্যাসাজ বয়দের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছেন। ছয়, কোনো ভিক্ষুক, তৃতীয় লিঙ্গের মানুষ বিরক্ত করলে ট্যুরিস্ট পুলিশকে অবহিত করুন। সাত, বিচ থেকে ভ্রাম্যমাণ হকার উচ্ছেদে অভিযান পরিচালনা করা হচ্ছে। শীঘ্রই ভ্রাম্যমাণ হকার মুক্ত করা হবে। আপনারা ভ্রাম্যমাণ হকার থেকে কেনাকাটা থেকে বিরত থাকুন। আট, ফটোগ্রাফার থেকে ছবি তোলার ক্ষেত্রে আগে থেকেই দরদাম ঠিক করে নিতে হবে। সম্ভব হলে তার লাইসেন্স আছে কি না সেটা যাচাই করে নেবেন এবং মোবাইল নম্বর ও ফটোগ্রাফারের ছবি তুলে রাখবেন। নয়, বিচ বাইক, ওয়াটার বাইকে চড়ার ক্ষেত্রে তাদের রেট নির্ধারণ করে দেওয়া আছে, যাচাই করে দাম ঠিক করে তারপর উঠবেন। দশ, পানিতে নামার ক্ষেত্রে যেখানে লাইফগার্ড রয়েছে তার আশেপাশে নামার চেষ্টা করবেন। এগারো, কোনো ধরনের হয়রানি হবার সম্ভাবনা হলে ট্যুরিস্ট পুলিশের সহায়তা নেবেন। বারো, হোটেলে খাবার গ্রহণের ক্ষেত্রে মূল্য তালিকা দেখে নেবেন। তেরো, স্ট্রিট ফুড খাওয়ার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হচ্ছে। চোদ্দ, কক্সবাজার বিচ এলাকা ও এর আশপাশ নিরাপদ, তবে সন্ধ্যার পর ঝাউবন ও অন্ধকারাচ্ছন্ন এলাকায় না যাওয়াই উত্তম। পনেরো, জোয়ার ভাটার সময় দেখে নিন। ভাটার সময় পানিতে নামবেন না। লাল পতাকা দেখলে বিচে গোসল পরিহার করুন।
ষোলো, যে কোনো আইনি সহায়তা ও হয়রানি প্রতিরোধে যোগাযোগ করতে পারেন ডিউটি অফিসারের সাথে। নম্বর zero one three two zero one five nine zero eight seven অথবা এসপিকে কল দিতে পারেন zero one three two zero one five nine two zero nine.